হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আমি যে গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে চলে এলাম সেটি হলো ওএসিস স্কলারশিপে যে সমস্ত স্টুডেন্টরা ফ্রেশ কিংবা রেনুয়াল করেছো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। কী গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য, এছাড়া পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা জেনে নেব। ওএসিস স্কলারশিপে ফ্রেশ এবং রেনুয়াল যে সমস্ত স্টুডেন্টরা করেছো তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট ওএসিস স্কলারশিপের তরফ থেকে দেওয়া হয়েছে। ওএসিস স্কলারশিপের রেনুয়াল আবেদন করবে তারা চাইলে তাদের স্কলারশিপের বিভিন্ন তথ্য পরিবর্তন করতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ছাত্রছাত্রী ব্যাংকের তথ্য পরিবর্তন করে, সেক্ষেত্রে পুরনো ব্যাংকের তথ্য থাকলে ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা থেকে বঞ্চিত হতে পারে। তাই ছাত্রছাত্রীরা নতুন করে নতুন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে পারে। তাছাড়াও ছাত্রছাত্রীরা চাইলে আবেদনের বিভিন্ন তথ্য পরিবর্তন করতে পারে। এই পরিবর্তন করার জন্য ছাত্রছাত্রীদের প্রথমে কি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তারপরে আবেদনপত্রটি উইথড্রল করতে হবে। এরপর ছাত্রছাত্রীরা আবেদনপত্রটি তুলে নিয়ে আবার নতুন করে ফ্রেশ অ্যাপ্লিকেশনের মতো করে আবেদন করতে পারবে। তোমাদেরকে কিন্তু আমি বুঝিয়ে দিলাম যে ওএসিস স্কলারশিপে যে সমস্ত স্টুডেন্টরা রেনুয়াল করেছো, তোমাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইছো তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করে তারপরে তোমরা আবেদনপত্রটিতে উইথড্রল করতে পারবে। তোমাদের যে কোনো তথ্য উইথড্রল করার পরে আবার নতুন করে তোমরা ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে পারবে। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট oasis scholarship থেকে দেওয়া হয়েছে। এবারে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত ওএসিস স্কলারশিপে আবেদন করনি, তোমাদেরকে বলে রাখি ওএসিস স্কলারশিপের আবেদনের লাস্ট ডেট, স্কলারশিপে আবেদনের লাস্ট ডেট সম্পর্কে অফিসিয়ালিভাবে কোনো তথ্য দেওয়া হয়নি, কিন্তু অনুমান করা যায় আগামী জানুয়ারি মাস পর্যন্ত এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলতে পারে। এবারে আসি স্কলারশিপের ডিসবার্সমেন্ট নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে অলরেডি আবেদন করে ফেলেছে তারা এই স্কলারশিপ থেকে কবে টাকা পাবে এ নিয়ে অনেক ছাত্রছাত্রীরা চিন্তিত রয়েছে। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, প্রতি বছর এই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীরা জানুয়ারি মাসের শেষ নাগাদ থেকে দেওয়া শুরু হয়। তাই এবারেও মনে করা হচ্ছে জানুয়ারি মাস থেকে এই স্কলারশিপের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে ওএসিস স্কলারশিপের তরফ থেকে যাবতীয় আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আজকের যে আমি গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করলাম, এই আপডেটটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।